আমি একজন মহিলা গাইনোকোলজিস্ট। আমি সাধারণত মহিলাদের সন্তান প্রসবের কেসগুলি দেখাশোনা করতাম। আমি এই কলকাতা মেডিকেল কলেজে রয়েছি গত 2 বছর ধরে। আমি তখন ফোনে ব্যস্ত ছিলাম। আমার সাথে থাকা একজন ডাক্তার আমাকে ডেকে বললেন, রাতে একজন মহিলার ডেলিভারি হয়েছে, তোমার নাইট ডিউটি ছিল না? খুব অদ্ভুত একটা সমস্যা দেখা দিয়েছে। আমি বললাম, কি সমস্যা? তখন তিনি বললেন, রাতে একজন মহিলা প্রসব বেদনা নিয়ে ভর্তি হয়েছিলেন আর কিছুক্ষণের মধ্যেই তিনি একটি সন্তান প্রসব করেছিলেন। আমরা নিজের চোখে দেখেছি, কিন্তু আমরা শিশুটিকে প্রসব করানোর সাথে সাথেই জানি না শিশুটি কোথায় যেন নিখোঁজ হয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই মহিলার পরিবারের লোকজন এখন বলছেন ওই সন্তান নাকি তার স্বামীর নয়, সে ছিল অবৈধ সন্তান। তাই সেই জন্য ওই সন্তানকে এই পৃথিবীতে আনতে চায়নি ওই মহিলা। তাই ঈশ্বরের অভিশাপে ওই শিশুটি গর্ভ থেকেই উধাও হয়ে গেছে। মহিলাটি যখন এই কথাটা শুনেছে তখন থেকে পাগলের মতো আচরণ করছে, আর তার পরিবারের লোকজন তাকে এখান থেকে তুলে নিয়ে গেছে। আমি অবাক বিস্ময়ে বললাম, এটা কি করে সম্ভব? সে বলল, হ্যাঁ, আমরাও বিশ্বাস করিনি, কিন্তু শিশুটি যখন নিখোঁজ হয় তখন সে কোনো সিসিটিভি ক্যামেরায় ধরাও পড়েনি, কাউকে তাকে বের করে নিয়ে যেতেও দেখা যায়নি। আমরা জানি না ও কোথায় গেছে। আমি নিজেও অবাক। ওর মা ওই মেয়ের সাথেই ছিল। সে বলছিল আমার মেয়ের উপরে কালো জাদু হয়েছে। আমি অবাক হয়ে বললাম, আমি রাস্তায় আছি, এসে তোমার সঙ্গে কথা বলছি। আমি ভাবছিলাম এটা কি ধরনের সমস্যা, কিভাবে একটা নারীর গর্ভ থেকে শিশু উধাও হয়ে গেল? যে ডাক্তার একথা জানালেন, চিকিৎসক হওয়া সত্ত্বেও তিনি এমন কিছুতে বিশ্বাস করতেন। এসব ভাবতে ভাবতেই আমি আমার গাড়িতে বসে হাসপাতালে ঢুকলাম। কিন্তু হাসপাতালে ঢুকে আমার সামনে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। দেখলাম একটি মেয়ে একটি ঠেলা গাড়িতে একটি কুকুরকে রেখে তাকে দুপাশ থেকে ধরে দাঁড়িয়েছিল ও গার্ডের সঙ্গে ঝগড়া করছে। এই কুকুরটিকে নিয়ে হাসপাতালে যাবে। গার্ড রাগ করে বলছে, এখানে মানুষের চিকিৎসা হয়, এটা মানুষদের জন্য, পশুদের জন্য নয়। কিন্তু বারবার সে তার সঙ্গে ঝগড়া করছিল এবং সে কাঁদছিল আর বলছিল, আমাকে একজন ডাক্তারকে দেখাতে দিন। আমি এই দৃশ্য দেখে প্রথমে পাশ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপর আমি আমার ড্রাইভারকে গাড়িটি পেছনে নিয়ে যেতে বললাম। আমি সেই মেয়েটির কাছে এসে বললাম, আপনাদের কি সমস্যা হচ্ছে? সে বলল, তুমি একজন ডাক্তার? আমি বললাম, হ্যাঁ, কারণ আমার গলায় স্টেথোস্কোপটা ঝোলানোই ছিল। সে বলল, এই কুকুরটাকে দেখো তো, তার পেটে মনে হচ্ছে কিছু আছে। আমি বললাম, এই কুকুরটা মারা গেছে। মেয়েটি বলল, হ্যাঁ, এটা মৃত, কিন্তু তার পেটে কিছু আছে। কুকুরের অবস্থা অদ্ভুত লাগছে, কুকুরের পেটের দিকটা খুব ফোলা। আমিও চেক করে দেখলাম, সত্যি কুকুরটির পেটের দিকটা খুব একটা ফোলা ছিল। আমি বললাম, এটা তো মানুষের হাসপাতাল, আর আমি কোনো পশু চিকিৎসক নই।
সেই মেয়েটি বলল, আমরা জানি এটা মানুষের হাসপাতাল, তাই আমরা এখানে নিয়ে এসেছি, কারণ এই কুকুরের পেটের ভেতর থেকে একটি বাচ্চার কান্নার আওয়াজ আসছে। সে যা বলল আমি শুনে অবাক হয়ে গেলাম। আমি বললাম, এটা তো হতে পারে না। সেই মেয়েটি বলল, এমনটাই হয়েছে, সেই জন্যই তো একে নিয়ে আমি এখানে এসেছি। তার কথা শুনে ততক্ষণে চারিদিক থেকে ভিড় লেগে গেছে, চারিপাশ থেকে মানুষ ঘিরে রেখেছে, ভিডিও করছে। ইতিমধ্যেই অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। আমাদেরকে সাহায্য করুন, খুব দেরি হয়ে যাবে। আমি বললাম, এই কুকুরটা মরে গেছে, আর তোমাদের কোনো ভুল হচ্ছে, এরকম কিছু নয়, আর এটা সম্ভবও নয়। কিন্তু সেই মেয়েটি জেদ করতে লাগলো, বলল, আমি কান দিয়ে আওয়াজ শুনেছি, তুমি আমাদেরকে সাহায্য করো। আমি বললাম, তোমাকে সাহায্য করে কোনো লাভ হবে বলে তো আমার মনে হয় না, উপরন্তু আমাদের হাসপাতালে দুর্নাম হবে, আর সমাজের মানুষ কিছু ভুল বার্তা পাবে, কারণ মানুষ এই ধরনের খবর শুনলে তারা নিজেরা মন গড়া কিছু খবর রটিয়ে দেয়। কিন্তু সেই মেয়েটি আমাকে নাছোড়বান্দার মতো জেদ করতেই লাগলো। তারপরে অনেক দোহাই দিয়ে বলল, আপনি দয়া করে একবার দেখুন, আমাকে সাহায্য করুন। আমি সেই কুকুরটির দিকে একবার তাকালাম, তারপর মেয়েটির দিকে তাকিয়ে বললাম, ঠিক আছে, আমার সাথে এসো। আমি যখন তাকে ভিতরে নিয়ে যাচ্ছিলাম তখন সবাই অবাক হয়ে দেখছে। এই খবর পৌঁছে গেছে হাসপাতালের ইনচার্জের কাছেও। সে বলল, এই মেয়েটা আমার কাছে পাগল বলে মনে হয়, কিন্তু তুমি তো বুদ্ধিমান, তুমি ওদেরকে সাথে এনেছো কেন? এসব কি? আমি বললাম, ডাক্তার সাহেব, আমাকে এরা যা বলেছে তাই জন্য আমি এদেরকে ভেতরে নিয়ে এসেছি। উল্টোপাল্টা কিছু হলে তার শাস্তি হবে, কারণ তারা আমাদের সবার সময় নষ্ট করেছে। কিন্তু যদি সত্যি এমন কিছু হয় তবে আমাদের দায়িত্ব নিজের চোখ ও হাতে এই সমস্যার সমাধান করা। আমি যখন এখানে দায়িত্বে থাকা ডাক্তারটিকে বিষয়টি জানাই তখন এখানকার ইনচার্জ বললেন, আমাদের সবারই সময় নষ্ট হয়েছে। সে অবাক হয়ে বলল, এই মেয়েটা রাস্তা থেকে একটা মরা কুকুর তুলে নিয়ে এসেছে, কিন্তু কেনই বা সে একটা রাস্তা থেকে মরা কুকুর তুলে আনবে, কী বা তার পেছনে কারণ? সেটা নিয়ে আমরা সবাই মিলে তর্ক বিতর্ক করছিলাম। দায়িত্বরত ডাক্তার বলছিল, এরকম কিচ্ছু হবে না, এটি একটি মানুষের হাসপাতাল, আমরা এখানে কুকুর রাখতে পারি না, পুরো জায়গা নোংরা হয়ে যাবে। হঠাৎ আমরা কানে একটা কিছু শুনতে পেলাম, একটা বাচ্চার কান্নার আওয়াজ। কিন্তু এটা হাসপাতাল, এখানে প্রতিদিন কত শিশুর জন্ম হয়। শিশুর কান্না শুনে অবাক হওয়ার কিছু নেই। পাশের ঘরে অবশ্যই একটি শিশু কাঁদছে। কিন্তু কিছুক্ষণ পরেই আবার আওয়াজটা এলো, আর তা শুনে আমাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেল এবং তাড়াতাড়ি সেই কুকুরটিকে মানুষের অপারেশনের জায়গায় রাখা হয় এবং দ্রুত সবাই জড়ো হয়ে গেল। দায়িত্বে থাকা ইনচার্জ এই ধরনের কোনো ক্ষেত্রে আসতেন না, তিনি শুধু খুব গুরুতর ক্ষেত্রে সাহায্য করতেন। কিন্তু সেও এসে সবার সামনে দাঁড়ালো এবং আমার সাথে সাথে দেখতে লাগলো কোথা থেকে বাচ্চার আওয়াজ আসছে, কারণ আমরা খুব কাছ থেকে বাচ্চার কণ্ঠ শুনতে পাচ্ছিলাম। বাচ্চাটা হয়তো গভীর কিছুর মধ্যে আটকে আছে, নয়তো 4-5টা কাপড়ের ভেতরে জড়িয়ে আছে, এমন একটা আওয়াজ আসছে।
যে মেয়েটি কুকুরটিকে বাইরে থেকে তুলে এনেছিল তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। তার অবস্থা অদ্ভুত, তারও হাত পা কাঁপছিল এবং খারাপভাবে কাঁদছিল। কিছুক্ষণ পরে আমরা আমাদের জীবনের অদ্ভুততম ঘটনা এবং অদ্ভুত মৃত্যুর সাক্ষী হয়েছিলাম। আমরা কিছু বলার আগেই বা কোনো কিছু সিদ্ধান্তে আসার আগেই আমি সেই মেয়েটিকে আমার অফিসে ডেকে নিলাম। মেয়েটির সঙ্গে আরও একটি মেয়ে ছিল। তাদের একজনের নাম মোহিনী আর একজনের নাম আঁচল। মোহিনী খুব খারাপ করে কাঁদছিল। আমি বললাম, কুকুরটা কোথা থেকে পেলে আর ওকে এখানে এনেছই বা কেন? সে বলল, আমরা যথারীতি কলেজে যাচ্ছিলাম, ও আমার বন্ধু, আমরা একই এলাকায় থাকি। যখন আমরা দুজনেই ওই কুকুরের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন আমরা একটা শিশুর কান্নার শব্দ শুনতে পাই। আমরা দুজনেই খুব অবাক হয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আমাদের মনের ভুল। কিন্তু কিছুক্ষণ পরে আমরা যে দৃশ্য দেখতে পেলাম, ডাক্তার সাহেব, আমি কথা বলতে পারছি না। হ্যাঁ, আপনাকে আমি কি বলবো, এই নিষ্ঠুর পৃথিবীটা খুব খারাপ। শুধু এই কুকুরটাকে তুলে আপনার কাছে এনেছি। আমি বললাম, আর তুমি কি জানো? তাই সে বলল, আমি আর কিছু বলতে চাই না, কিন্তু আমি এর চেয়েও বেশি জানি। আসলে আমি জানি এসব কে করেছে। আমি এটা শুনে হতবাক হয়ে গেলাম। বললাম, কে করেছে এসব? সে বলল, আমার এক বৌদি আছে, সে আমাদের থেকে আলাদা থাকে। আমরা একই বাড়িতে থাকি, কিন্তু ঝগড়াঝাটির কারণে আমাদের মধ্যে একটা প্রাচীর তৈরি হয়েছে। সে কথায় কথায় আমার ভাইয়ের সঙ্গে ঝগড়া করে, আমাদের সাথে আলাদা করে নিয়েছে, আমাদের সম্পর্ক ভেঙে আলাদা বাড়ি করেছে। বাড়িটা আমাদের নিজস্ব ছিল, তাই সেজন্য মাঝখানে একটা দেওয়াল দেওয়া হয়েছে। কিন্তু ভাইয়ের মনে কি হয়েছে জানি না, 2 মাস পরেই সে আবার দ্বিতীয় বিয়ে করেছে। এখন তার দুটি বউ। তার দুই বউকে নিয়ে সে একটা আলাদা বাড়িতে থাকে। আর আমার মনে হয় এই ব্যাপারটা তাদের বাড়ি থেকেই ভালো করে জানা হতে পারে। আমি বললাম, তুমি কি নিশ্চিত? সে বলল, হ্যাঁ, কারণ এই কুকুরটি সেখানেই পড়ে থাকত। আমার একজন বৌদি একটি সন্তানের জন্ম দিতে চলেছিল। তারা আমাদের কিছু বলেনি, তবে বাড়িটি এত কাছে যে তার মধ্যে কেবল একটি প্রাচীর রয়েছে, তাই আমরা তাদের কথোপকথন শুনতে পেতাম। আমি বললাম, তাহলে তোমাকে আমার সাথে কোথাও যেতে হবে। আমি ডাক্তার, আমার কাজ শেষ। কিন্তু আমি এই ঘটনা শেষ অবধি যেতে চেয়েছিলাম, কারণ এই ঘটনাটি কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। আমি জানতে চাইছিলাম এমনও কি পৃথিবীতে মানুষ থাকে। আমি তাদের দুজনকে আমার গাড়িতে বসিয়ে তাদের বাড়ির দিকে রওনা দিলাম। তার বাড়ি বেশি দূরে নয়, কিন্তু আমরা যানজটে আটকা পড়ে গিয়েছিলাম। পথে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, তোমার দুই বৌদি কেমন মহিলা? সে বলল, দুজনেই নিজ নিজ জায়গায় অদ্ভুত। প্রথম বৌদির নাম আলপনা। সে শুধু আমার ভাইকে নিয়ে আলাদা হতে চাইত। সে একবারও ভাবত না আমাদের ভাই ছাড়া আর কেউ নেই। আমি সকালে কলেজে যাই, সন্ধ্যায় টিউশনি পড়াই, মা বাড়িতে সেলাই করে, আর এভাবেই আমরা দৈনন্দিন খরচা চালাই। আমি বললাম, তোমার ভাই তোমাদের জন্য কিছু করে না? সে বলল, মাঝে মাঝে কিছু টাকা ধরিয়ে দেয়, কিন্তু সেই টাকা দিয়ে আমাদের চলে না। সেও তার বউদের কাছ থেকে গোপনে দেয়। বৌদি কখনো আমাদের সাথে কথা বলে না, উচ্চস্বরে কোনোদিনও কিছু বলেনি। সে শুধু ভাইয়ের কান ভরত, নিজেকে দুঃখী দেখাতো, বলতো আমি নিজের আলাদা হতে চাই, আমি একটা আলাদা বাড়ি চাই, এটা আমার অধিকার। অবশেষে আমার ভাই রাজি হলো, কিন্তু তারপরই ভাই আবার বিয়ে করল। এই ব্যাপারে বৌদির খুব আফসোস হয়েছিল। আমরা রাতে ওর কান্না আর চিৎকার শুনতাম। আমি বললাম, তোমার অন্য বৌদি কেমন মহিলা? সে বলল, সে খুব খারাপ মহিলা। সে প্রথম বৌদির জীবন দুর্বিষহ করে তুলেছিল। সারাদিন একে অপরের সঙ্গে ঝগড়া করে আর আলপনা বৌদির সঙ্গে পশুর মতো মারামারি করত। পুরো এলাকা তাদের মারামারির আওয়াজ শুনতে পায়। সে বৌদিকে তার ইশারায় নাচাতে চাইত, কিন্তু আমরা অবাক হয়ে যাই যে আমার ভাই কেন তাকে বিয়ে করল। আমি বললাম, আপনার ভাই হয়তো বড় মনের মানুষ হবে। তিনি বললেন, ডাক্তার সাহেব, আমি জানি না, আমার জন্য সে আমার ভাই, তার মনে কি চলছে আমি কিভাবে বুঝব? কিন্তু আপনাকে বুঝতে হবে যে তার দ্বিতীয় বিয়েটি এমন যেমন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়েছে, পশ্চিম দিক থেকে নয়। কারণ তার প্রথম বিয়েটি প্রেমের বিয়ে, কিন্তু আমি জানি না কেন তিনি দ্বিতীয়বার আবার বিয়ে করলেন। আমি বললাম, কোন বৌদির এই বাচ্চাটা হবে? তখন সে মেয়েটি বলল, আমার প্রথম বৌদি আলপনার সন্তান হতে চলেছে। কিন্তু মা বলল যে তার অনেক দিন এগিয়ে গেছে, তার সন্তানের কণ্ঠস্বর নাকি এখনও আসেনি। আমার মা বাচ্চাকে কোলে রাখতে খুব পছন্দ করেন। তিনি বলতেন, এটা আমার একমাত্র ছেলের সন্তান, তাই আমি একে বড় করতে চাই, কোলে উঠাতে চাই। কিন্তু বৌদি আগেই বলে দিয়েছে এই বাচ্চার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। মা দিনরাত কাঁদে, চিন্তায় থাকে, মাঝে মাঝে খুব রেগেও যায়, মাঝে মাঝে অভিশাপও দেয়। আমি এই কাজ করতে তাকে নিষেধ করেছিলাম। কথা বলতে বলতেই আমরা বাড়ির দরজায় পৌঁছে গেলাম। মোহিনীর অন্য বৌদি বরখা দরজা খুলে দিল। আমি ওই মহিলাকে দেখেই চিনতে পেরেছি। তার আঁটোসাঁটো পোশাক দেখে মনেই হচ্ছিল যে সে যেমন তেমন মানুষ নয়। এই দিনের বেলাতেও চড়া মেকআপ করে আছেন। এই ধরনের মহিলারা তাদের সুরে সুরে পুরুষকে নাচানোর কথা কৌশল খুব ভালো করেই জানেন। তাই তার ভাই হয়তো দ্বিতীয়বার বিয়ে করে থাকবে। মোহিনীকে দেখে বলল, মোহিনী, তুমি এখানে কি করছো? আর এই ম্যাডামকে? আমি বললাম, আমরা কি আপনার সঙ্গে ভিতরে এসে কথা বলতে পারি? সে বলল, হ্যাঁ আসুন, আমরা দরজায় দাঁড়িয়ে তো আর কথা বলতে পারি না, কিন্তু আপনি কে? মোহিনী বলল, ইনি ডাক্তার ম্যাডাম, জিজ্ঞেস করতে এসেছেন আলপনা ভাবির স্বাস্থ্য কেমন আছে। এই বলে সে হাসতে লাগলো আর বলল, কিন্তু আলপনা তো এখানে নেই, তাহলে ও স্বাস্থ্যের খোঁজ নিতে এসেছেন কেন? আমি বললাম, আলপনা কোথায়? সে বলল, আলপনা ওর বাড়ি গেছে। আমি বললাম, কিন্তু সে একটি সন্তানের জন্ম দিতে চলেছে, সেটা কি হয়ে গেছে? তিনি বললেন, আমরা তো জানি না, তবে শুনেছি যে তার সন্তান এই পৃথিবীতে এসেও বাঁচেনি, আর ওই জন্যই নাকি ওই মহিলা পাগল হয়ে গেছে। আর এই জন্যই তো মোহিনীর ভাই ওকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন আর মনে হয় না ফিরবে বলে। সে তার সন্তানের জন্য এতটাই পাগল হয়ে গেছে যে আত্মহত্যার পর্যন্ত চেষ্টা করছে। সে যদি মারা যেত তাহলে দোষটা আমাদের সবার উপরে এসে পড়ত, সেজন্য সে চলে গেছে, ভালোই হয়েছে। আমি মোহিনীকে বললাম, যদি তাই হয় তাহলে তার সেই শিশুটি কোথায় যে আর এই পৃথিবীতে নেই? তাকে কি কবর দেওয়া হয়েছে? আমার প্রশ্ন শুনে তার জল্লাদ বৌদি উত্তর দিল খুব অদ্ভুতভাবে। সে বলল, তাকে কবর দেওয়ার কেউ ছিল না, তিনি আগেই চলে গেছেন এই পৃথিবী থেকে। ওই বাচ্চাকে তো আমরা কেউ দেখিনি। ওর কথা শুনে আমিও রেগে গেলাম। আমি বললাম, মোহিনী চলো তোমার অন্য বৌদির বাড়ি যাই, কিন্তু তারও আগে একটা জরুরি কাজ আছে। আমি উঠে বাইরে রাখা একটা খাটে বসলাম। মোহিনীও আমাকে দেখে অবাক হতে লাগলো। এবার আমার রাগ হলো, আর এইসব করার অধিকার আমার ছিল, কারণ আমি একজন ডাক্তার, আমার কাছে রিপোর্ট আছে, আমার সাক্ষী ছিল, আমি জানতাম ওই মহিলার সাথে কি করা উচিত। ওই মহিলা মোহিনীকে জিজ্ঞেস করল, কাকে নিয়ে এসেছিস? না জানি না চিনি, আমি আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করতে এসেছি, আমি জানি আমার কি করা উচিত। আমি ওই মহিলার এক্সপ্রেশন আর বডি ল্যাঙ্গুয়েজ মোটেও পছন্দ করছিলাম না। সে তার স্বামীকে ফোনে ডাকছিল, কিন্তু সম্ভবত সে কোনো কাজে ব্যস্ত ছিল, কারণ ফোনের ভেতর থেকে একটি ক্ষীণ কণ্ঠ ভেসে আসছিল, আমি এখন আসতে পারবো না, 1 ঘন্টা পর আসব। আমি 112 ডায়াল করে খুব তাড়াতাড়ি পুলিশকে ফোন করলাম। পুলিশকে ফোন করছি দেখে মহিলাটি অদ্ভুতভাবে রেগে গেল। সে বলল, আপনারা কতক্ষণ এখানে থাকবেন জানি না, আমার একটু কাজ আছে, আমি আসছি। কিন্তু আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, আপনি তো এখন এখান থেকে যেতে পারবেন না, পুলিশ আসবে, তারা আপনাকে নিয়ে যাবে। কিছুক্ষণ পর পুলিশ এলো। তার ভাইকেও ফোন করেছিলাম, তিনিও একজন বিচক্ষণ মানুষ ছিলেন। তাকে সব বললাম, সেও অবাক হলো। এখন তিনি আমাদের সাথে ছিলেন। আমি পুলিশ আসতেই তাদেরকে নির্দেশ দিলাম ওই মহিলাকে যেন তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হয়, কারণ এই মহিলাটি একটি নিষ্পাপ শিশুকে চুরি করেছে, আর চুরি করার পরে সে তার সঙ্গে একটা ভয়ঙ্কর খেলা খেলেছে, সে একটা বড় অপরাধ করেছে। পুলিশের সাথে লেডি কনস্টেবল ছিল, তারা বরখা নামের ওই নারীকে ধরে ফেলে। সে অনেক অনুনয় বিনয় করতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমার বিরুদ্ধে প্রমাণ কি, আপনাদের কাছে কি প্রমাণ আছে, এইসব। আমি বললাম, আমাদের কাছে প্রমাণ যা আছে তাতে আপনার ফাঁসি হতে পারে, কারণ আপনারা যেখানে বসে এই কাজ করেছেন সেখানে একটি খুঁটি লাগানো ছিল এবং সেই খুঁটির ওপরে একটি সিসিটিভি ক্যামেরাও ছিল, আর সেটা বসিয়েছে সামনের হোটেলটার মালিক, কারণ ওখান থেকে তার হোটেলের রাস্তা গেছে। আপনি কিভাবে সেই ভয়ঙ্কর খেলাটি খেলেছেন এবং কিভাবে আপনি একটি নিরীহ জীবনকে ঝুঁকিতে ফেলেছিলেন তার সমস্ত ফুটেজ সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে।
মহিলাটি আর একটিও বাক্য ব্যয় করে না। সে তার অপরাধ স্বীকার করে নেয় এবং তার স্বামীও সেখানে এসেছিল। সে বলল, হ্যাঁ, আমি এসব করেছি। হ্যাঁ, আমি এসব করেছি। আমার সতীন একটা সন্তানের জন্ম দিতে যাচ্ছিল। ডাক্তার বলেছিলেন তার একটি ছেলে হবে। শিশুটি দুর্বল, তবে সে এই পৃথিবীতে আসবেই। আসলে আমি দিনরাত আমার সতীনের সঙ্গে ঝগড়া করতাম। সে সারাদিন কাঁদত, খেত না, আর তাই ধীরে ধীরে নিজের ওজনও কমে যাচ্ছিল। আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আমার স্বামী আমার বাবার কাছ থেকে কিছু ঋণ নিয়েছিল, আর সেটা ফেরত দিতে না পারাতে আমার বাবা বলেছিলেন এই বাড়িটা আমাদের নামে হস্তান্তর করতে হবে। কিন্তু আমার স্বামী আমাদের সামনে মিনতি করতে থাকে। আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম, তাই আমি বলেছিলাম সে যদি আমাকে বিয়ে করে, তার সাথে নিয়ে যায়, তাহলে তার সমস্ত ঋণ মাফ করে দেব। আমি তাকে বিয়ে করি। আসলে এর আগে আমি আরও একটা বিয়ে করেছি, কিন্তু সেই স্বামীর থেকেও আমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তাই আমার প্রথম স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। আমার বয়সও অনেক বেশি, কিন্তু আমি বাধ্য হয়ে আমার থেকে বয়সে ছোট একটি ছেলেকে বিয়ে করলাম, কারণ আমি আমার স্বামীকে ভালোবেসে ফেলেছিলাম। আমার কথা মতোই আমার বাবা আমার স্বামীর সমস্ত ঋণ মকুব করে দিলেন। আর এভাবেই আমি আমার স্বামীর অসহায়ত্বের সুযোগ নিয়ে তার দ্বিতীয় স্ত্রী হয়ে এই বাড়িতে প্রবেশ করলাম। কিন্তু আমার স্বামীর প্রথম স্ত্রী আলপনা আমাকে একটুও দেখতে পারত না। আমার কোনো সন্তান হয়নি, কিন্তু ও একটি সন্তানের মা হতে চলেছিল, আর সেই অনাগত শিশুটিকে নিয়ে তার প্রচণ্ড অহংকার জন্মেছিল। আমাকে সবসময় সে কথা শোনাতো আমি বন্ধা। সে বলতো আমার প্রথম স্বামীর থেকেও আমার কোনো সন্তান হয়নি, আর আমার দ্বিতীয় স্বামীর থেকেও আমার কোনো সন্তান হলো না। সে আরও বলতো সে নাকি পরপর অনেকগুলি সন্তানের জন্ম দিয়ে আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবে। পরপর সন্তানদের জন্ম দিয়ে সে তার স্বামীকে তার কাছে ফিরিয়ে আনবে। মনে মনে আমি প্রতিজ্ঞা করেছিলাম, এই সন্তান যখন হবে আমি তাকে স্মরণীয় করে রাখব। আমি হাসপাতাল থেকে সে সন্তানকে খুবই সন্তর্পণে চুরি করেছি। হাসপাতালের সামনে একটা কুকুর ঘোরাঘুরি করছিল। আমি ওই কুকুরটাকে ধরে নবজাতক বাচ্চাটাকে তার পেটে ভরে দিই। এরপর আমি এলাকায় মিথ্যে ঘটনা রটিয়ে দিই। আমি সবাইকে বলে দিই শিশুটি আর নেই। মনে মনে আমি ভেবেছিলাম আমি জিতে গেছি, কারণ সে শিশুটির ধাক্কায় সে পাগল হয়ে গেছে। তার সন্তান যার সাহায্যে সে আমার সঙ্গে যুদ্ধে জিততে চেয়েছিল, শেষ পর্যন্ত আমি তাকে এই পরিণতি দিয়েছি। আমি কুকুরের গর্ভে তার বাচ্চাকে রেখে পুরো এলাকায় এটা রটিয়ে দিই যে তার নিজের কর্মের কারণে তার গর্ভ থেকে সন্তান উধাও হয়ে গেছে। এই মহিলার কথা শুনে আমার সেই ডাক্তারের কথা মনে পড়ে গেল। তখন আমি ব্যাপারটা বুঝতে না পারলেও এতক্ষণে পুরো ব্যাপারটা আমার মাথায় ঢুকেছে। তিনি যা দেখেছেন এবং বুঝেছেন সবটাই সত্যি। আসলে হাসপাতালে কাজ করা কর্মচারীদের সঙ্গে বরখার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। বরখার বাবার অনেক টাকাও ছিল, তাই সে হাসপাতালের কর্মচারীদেরকে ঘুষ দিয়ে কিনে নিয়েছিল। আর সেজন্যই হাসপাতালের ভেতর থেকে শিশুটিকে চুরি করে আনা তার পক্ষে কোনো কিছুই অসম্ভব হয়নি।
পুরো ঘটনাটা শুনে তাদের স্বামীও অবাক হয়ে যায়। বরখাকে পুলিশ তুলে নিয়ে যায়। এদিকে আলপনার স্বামী এবং শাশুড়ি তার কাছে ফিরে আসে। আমি বাকি ঘটনাটা হাসপাতালের লোকেদেরকে বলেছি। তারা এই মামলাটির পরিচালনা করছে এবং অভিযুক্তদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছে। এরপর আমরা আলপনার বাড়িতে পৌঁছলে তার মা দরজা খুলে দিলেন আর বললেন, আপনারা তো সাংবাদিক, একটু আগে রিপোর্টার এসে আমাদেরকে অদ্ভুত প্রশ্ন করছিলেন। না না, আমি আপনাদেরকে ভেতরে আসতে দেব না। কিন্তু আমরা তাকে সমস্ত ঘটনাটা বললাম। রুমের ভেতরে ঢুকে দেখি আলপনা শুয়ে আছে, তার অবস্থা খুব খারাপ। আমি দ্রুত এগিয়ে গেলাম, পরীক্ষা করে দেখলাম তার খুব জ্বর। তিনি সবেমাত্র একটি সন্তানের জন্ম দিয়েছেন, তার পরপরই এত বড় ধাক্কা। সে বলল, আমি খুব খারাপ, আমার সঙ্গে খুব খারাপ হয়েছে। তার কথাবার্তায় সম্পূর্ণ অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছিল। তাকে বস্তুতই পাগল বলে মনে হচ্ছে। আলপনার এমন অবস্থা দেখে তার স্বামী ঝরঝর করে কাঁদতে লাগল। আলপনা কাঁদতে কাঁদতে বলল, আমি পাপ করেছি, আমি আমার স্বামীকে তার মায়ের থেকে দূরে করে দিয়েছি, তার শাস্তি আমাকে ভগবান দিয়েছেন। তোমরা দেখছো না আমার কি হয়েছে? কিন্তু আলপনার এমন অবস্থা দেখে আলপনার শাশুড়ি তার সামনে এগিয়ে এসে বলল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি মা, তুমি আমার মেয়ের মতো। তুমি কখনো আমার সঙ্গে উচ্চস্বরে কথা বলনি, তুমি শুধু তোমার অধিকারটা নিয়েছ, আর এটা তোমার অধিকার, তোমার দোষ নেই, তুমি নিজেকে সামলাও। এই দৃশ্য দেখে আলপনার মায়ের চোখেও জল চলে এলো। আলপনার স্বামীও ভেতরে এসে আলপনার কাছে ক্ষমা চাইল, বলল, আমাকে ক্ষমা করে দাও আলপনা, আমি ওই মহিলাকে ডিভোর্স দেব, ও পুলিশের হাতে ধরা পড়েছে, আমাদের জীবনে আর কখনো আসবে না। আমি অসহায় ছিলাম, আমি ওর বাবার কাছে ঋণী হয়ে গেছিলাম, আর যে কারণে সব কিছু হয়েছে। আলপনা সবার সব কথা শুনছিল। এরপর নিজে একটু ধাতস্থ হলো, তারপর কাঁদতে কাঁদতে বলল, কিন্তু আমার ছেলে আর কখনো আসবে না, আমার ছেলে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি বাইরে গাড়িতে বসে থাকা নার্সকে ভেতরে আসতে বললাম। নার্সটি একটি ফুটফুটে বাচ্চাকে কোলে নিয়ে ভেতরে ঢুকল আর আলপনার সামনে ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার ছেলে, তোমার ছেলে একদম সুস্থ আছে, ভালো আছে। আলপনা ছুটে গিয়ে সেই শিশুপুত্রকে কোলে নিল। ফুটফুটে সেই বাচ্চাটি ঈশ্বরের অলৌকিক কৃপায় একদম সুস্থ ও সবল ছিল। তার সৎ মা তাকে চুরি করে নিষ্ঠুরভাবে কুকুরের পেটে লুকিয়ে রেখেছিল। কিন্তু ঘটনাটা বেশিক্ষণ সময়ের নয়, দু এক ঘন্টার মধ্যেই ব্যাপারটা জানাজানি হয়ে যায়। আর সেই কুকুরটিকে সঙ্গে সঙ্গে আমাদের কাছে আনা মাত্রই আমরা শিশুটিকে বাঁচাতে পেরেছি। শিশুটি যে বেঁচে আছে এটা দেখে আমরা অবাক হয়ে গেছি। বাচ্চাটির শ্বাস প্রশ্বাসের একটু সমস্যা হচ্ছিল, কিন্তু এখন সে সম্পূর্ণ সুস্থ। তাকে আইসিইউতে রাখা হয়েছিল। আসলে কথাতেই আছে, রাখে হরি তো মারে কি। এই শিশুটিকেও স্বয়ং ঈশ্বর রক্ষা করেছেন। আলপনা তার বাচ্চাকে জড়িয়ে ধরে তীব্রভাবে কাঁদতে শুরু করল। আলপনা যত কাঁদছিল, তার শাশুড়ি আর স্বামীও ততটাই কাঁদছিল। ফুটফুটে শিশুটিকে তাদের বাড়ির লোকের হাতে তুলে দিতে পেরে আমিও মনে মনে গর্ব অনুভব করলাম। হাসপাতালে যারা যারা এই নোংরা কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদের সবাইকে বরখাস্ত করা হয়েছে। বরখার সঙ্গে তার স্বামীর ডিভোর্স হয়ে গেছে। বরখাকে তার বাবা বেল করাননি, কারণ তারাও তাদের পরিবারের সম্মান রক্ষা করতে চায়।
আর বরখা এমন একটি পাপ কাজ করেছে যে সমাজের কাছে সে এখন একটা কলঙ্ক ছাড়া আর কিছুই নয়। শিশুটিও সম্পূর্ণ ভালো আছে। আজ 12 বছর পার হয়ে গেছে। আমারও বিয়ে হয়ে গেছে, আমিও দুই সন্তানের মা। আমি মাঝে মাঝে সেই শিশুটিকে এখনও দেখতে যাই। শিশুটি আমায় আন্টি বলে ডাকে, আমাকে ধন্যবাদ দেয়। শিশুটির নাম মনু। ওকে আমি কখনো ভুলতে পারবো না, কারণ এই শিশুটি হাঁটাচলা করা ঈশ্বরের অলৌকিক ঘটনা। স্বয়ং ঈশ্বর এই শিশুটিকে রক্ষা করেছেন। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।